আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই দেখেছেন কাকরাইলে জাতীয় পার্টির অফিসের সামনে যৌথ বাহিনী গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে কিভাবে পিটিয়েছে, রক্তাক্ত করেছে। আশঙ্কাজনক অবস্থায় নূরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। একই পরিণতি হবে এনসিপি নেতাদের, হাসনাত, সারজিস, নাহিদ আক্তারদের। এদের অবস্থা একই রকম হবে, একই পরিণতি ওদেরকে ভোগ করতে হবে। কাকরাইলে গণ অধিকার পরিষদের নেতারা জাতীয় পার্টির সমাবেশ বানচাল করতে নিষিদ্ধের দাবিতে তারা মশাল মিছিল করেছিল। সেখানে এক পর্যায়ে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদ নেতাদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। পরবর্তীতে যৌথ বাহিনী সেখানে হাজির হয়। পুলিশ যৌথ বাহিনী সেখানে ছত্রভঙ্গ করতে, মব ভায়োলেন্স যেন না হয় তার লক্ষ্যে সেখানে লাঠি চার্জ করে। কিন্তু গণ অধিকার পরিষদের নেতারা পুলিশকে লক্ষ্য করে বারংবার ইট পাটকেল ছোড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে যৌথ বাহিনী বেধড়ক লাঠি চার্জ শুরু করে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে বেধড়ক পিটিয়েছে যৌথ বাহিনী। এই পরিণতি নাহিদ ইসলাম, সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহদের জন্য অনিবার্য। অনেকে হয়তো ভাবছেন আমি অতিরঞ্জিত কথা বলছি, এটি আমার কথা না, হাসনাত আব্দুল্লাহর কথা, এনসিপির অন্যতম নেতা বিপ্লবী হাসনাত আব্দুল্লাহর কথা, যে তাদেরকেও যৌথ বাহিনী একইভাবে পিটাবে। হাসনাত আব্দুল্লাহ একজনের ফেসবুক পোস্ট শেয়ার করেছেন, যার ফেসবুক পোস্টটি শেয়ার করেছেন তিনি হলেন সাদিকুর রহমান খান। ফেসবুক পোস্টে উল্লেখ করা হয়, নূরের এই ছবিটা ভালো করে দেখে নেন, কারণ এই পরিণতি আমাদের জন্য ওয়েট করতেছে। আর্মি আজ নূরকে যেভাবে পেটাইছে, এমনই একদিন নাহিদ, আসিফ, হাসনাত বা আক্তারদের পেটানো হবে। নূরের একমাত্র অপরাধ ছিল ভারত আর উত্তরপাড়া যৌথ প্রযোজনায় আওয়ামী লীগ ব্যাক করানোর যে চেষ্টা চলছে সেটার প্রতিবাদ নূর করছিল। দুই হাজার সতেরো সালে নূর যে মাইরটা খেয়েছিল সেই মাইরটা আমাদের উপর ফেরত এসেছিল দুই হাজার চব্বিশ সালে। আজ আর্মি পুলিশ মিলে নূরের যে হাল করলো, আজ যদি আমরা বৈশা থাকি তবে নূরের এই পরিণতি আমার আপনার জন্য ওয়েট করতেছে সামনে। আজকে নূরকে যেভাবে যৌথ বাহিনী পিটিয়েছে, আর্মি পিটিয়েছে, একই পরিণতি হবে নাহিদ, হাসনাত, সারজিস আলমদের। এরকম একটি ফেসবুক পোস্ট করেছেন সাদিকুর রহমান খান, তার সেই পোস্টটি আবার শেয়ার করেছেন হাসনাত আব্দুল্লাহ। তার মানে হাসনাত আব্দুল্লাহর মনের ভিতরে একই ধরনের ভয়, হাসনাত আব্দুল্লাহ একই রকম চিন্তা করছেন, আজ যেভাবে নূরকে যৌথ বাহিনী পিটিয়েছে, আর্মি পিটিয়েছে, একইভাবে তাদেরকেও পিটাবে। এই নুরুল হক নূর তিনি কিন্তু মায়ের খাইতে খাইতে নেতা হয়েছেন। তার দলটি এই মুহূর্তে নিবন্ধিত রাজনৈতিক দল, তাকে নিয়ে অদূর ভবিষ্যতে কিছু হতে পারে বলে অনেকে মনে করে থাকেন, কিন্তু ইদানিং নুরুল হক নূর অতিরঞ্জিত কাজ করছেন। তারা বলছেন আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে, জাতীয় পার্টিকে একইভাবে নিষিদ্ধ করতে হবে। জাতীয় পার্টির উপরে ফেসিবাদ আওয়ামী লীগ ভর করেছে। সবাইকে যদি নিষিদ্ধই করে দেন তাহলে বাংলাদেশের রাজনৈতিক দলের কি দরকার? এক নায়কতন্ত্র কায়েম করলেই তো হয়। আপনারা যে বারংবার জাতীয় সরকারের কথা বলেন, সেটি গঠন করেন, সকল দলকে মাইনাস করে দেন, এই দেশে আর কোনো রাজনৈতিক দলের প্রয়োজন নাই। আপনারাই তো বারংবার বঙ্গবন্ধুকে নিয়ে প্রশ্ন তোলেন, বাকশাল নিয়ে প্রশ্ন তোলেন, এক নায়কতন্ত্র কায়েম করতে চেয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, একই পথেই তো আপনারা হাঁটছেন। গণতান্ত্রিক বহুমুখী যে রূপ, সেটাকে তো এই নুরুল হক নূররা এই মুহূর্তে ধ্বংস করছে, হাসনাত নাহিদ আলমরা তো ধ্বংস করছে। ইতিমধ্যে আওয়ামী লীগের নিবন্ধন, আওয়ামী লীগের কার্যক্রম বাংলাদেশে সাময়িক নিষিদ্ধ। আওয়ামী লীগকে আর কোনোদিন বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া হবে না। একই পরিণতি করতে চায় জাতীয় পার্টির ক্ষেত্রে। তবে নুরুল হক নূরের অবস্থা আশঙ্কাজনক, তাকে যেভাবে পেটানো হয়েছে, তাকে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে, আমরা তার সুস্থতা কামনা করি। সর্বোপরি কথা হলো, হাসনাত নাহিদ আলমরা কিন্তু এই মুহূর্তে ভয় পাচ্ছেন, তাদেরকে এভাবে সেনাবাহিনী পিটাতে পারে। তাদেরকে পিটাবে না তো, তাদেরকে প্রোটোকল দেবে। তারা যেখানে যাবে তাদের পিছনে শত শত আর্মি থাকবে, পুলিশ থাকবে, তারা রাজকীয় জীবনযাপন করবে, যাচ্ছে তা মন্তব্য করবে, তাদেরকে পুলিশ সেনাবাহিনী পাহারা দেবে। যখনই সেনাবাহিনী পুলিশ প্রশাসন তাদেরকে প্রোটোকল দেবে না, তখনই সেনাবাহিনী পুলিশ প্রশাসন নিয়ে তারা উগ্র মন্তব্য করে বসে। আপনাদের তো নিশ্চয়ই মনে আছে বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে কোন ধরনের বিদ্রুপ মন্তব্য করেছিল এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি। যাই হোক, পরিস্থিতি কোন দিকে যায় বোঝা যাচ্ছে না। রাজনীতি অঙ্গনে এই মুহূর্তে ব্যাপক ঘোলাটে পরিস্থিতি বিরাজ করছে। গতকালকে আমরা দেখেছি একাত্তরের রণাঙ্গনের যোদ্ধাদেরকে কিভাবে লাঞ্ছিত করা হয়েছে, মুক্তিযোদ্ধাদেরকে কিভাবে গলা চেপে ধরা হয়েছে। আজকে আদালত তাদেরকে জেলে প্রেরণ করেছে। যাই হোক, ওদিকে যাচ্ছি না। আজ নাহিদ ইসলাম, হাসনাত, সারজিস আলমদের মনে ব্যাপক ভয়, জুজুর ভয়, তাদেরকেও রক্তাক্ত করা হবে, বেধড়ক পিটানো হবে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।